হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েক টুকরো পাউরুটির সাথে আম দুধের মালাই দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে নিন মুখে লেগে থাকার মতো স্বাদের এই ডেজার্টটি। এখানে আমি একটা পাকা আম নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এখন এগুলোকে কেটে নিতে হবে। এরপর ছোট ছোট টুকরো করে কেটে একটা ব্লেন্ডারের জাগে নিয়ে নিলাম। এবার এটাকে স্মুথলি ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার দুধের মালাইটা তৈরি করে নেব। প্যানের মধ্যে তিন কাপ দুধ নিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম চিনি, সাথে দিয়ে দিলাম চিমটি পরিমাণ লবণ। একসাথে মিশিয়ে নিয়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। একবার ফুটে উঠলে আরও দুই থেকে তিন মিনিট এটাকে জাল করে কিছুটা ঘন করব। তারপর চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এরপর এখানে ছয় টুকরো পাউরুটি নিয়েছি। এখন এর ব্রাউন অংশগুলোকে কেটে নিব। একটা সিজার দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। একইভাবে সবগুলোই কেটে নিব। আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গেছে। এবার একটি প্যানে এগুলোকে সেক দিয়ে নিব। পাউরুটি যেহেতু নরম থাকে, সেক দেওয়ার ফলে এগুলো কিছুটা শক্ত হয়ে যায়। এতে করে যখন মালাইটা দেওয়া হয় তখন এটা খুব বেশি নরম হয়ে যায় না। সবগুলো পাউরুটি আমি একইভাবে সেক দিয়ে নিয়েছি। এরই মাঝে দুধের মালাইটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমের পিউরিটা এই মালাইয়ের মধ্যে দিয়ে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম দুধে কিন্তু আমের পিউরিটা দেওয়া যাবে না, এতে করে দুধটা ছানা কেটে যাবে। এবার একটা বাটিতে হাফ কাপের মতো নর্মাল তাপমাত্রা থাকা দুধ নিয়ে নিলাম। এরপর এর মধ্যে এক টেবিল চামচ চিনি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন একটা একটা করে পাউরুটি দুধের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর একটা একটা করে মোলে সেট করে নেব। এভাবে করে আমি তিনটা লেয়ারই তৈরি করে নিয়েছি। লেয়ারটা সেট করার পর আমের যে মালাটা তৈরি করে রেখেছিলাম সেটা এভাবে উপর দিক দিয়ে দিয়ে দিতে হবে। সবগুলো মালাই পাউরুটির উপর দেওয়ার পর তারপর ডেকোরেশনের জন্য এখানে কিছু আম কেটে নিয়েছি, সেটা উপর দিক দিয়ে এভাবে সাজিয়ে দিচ্ছি। আপনি চাইলে সাথে সাথে এই ডেজার্টটি সার্ভ করতে পারেন, তবে ডেজার্ট সবসময় ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। মেহমান আসার দশ মিনিট আগেই ঝটপটে ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। কেমন লেগেছে আজকে এই রেসিপিটি কমেন্টস করে জানাবেন। রেসিপি ভালো লাগলে পেজটাতে ফলো করে রাখবেন আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আর সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।